এই চারটে বিষয় জানার জন্য একটু সচেতন করব আপনাদেরকে। এই এলাকার মধ্যে আলেম ওলামাও বেশি, কিন্তু এলোমেলো কিছু জীবনযাত্রাও আছে। বলবো আমি, বলবো বলবো বলবো। দেখেন তো এইরকম যারা আছে, স্ট্যাটিস্টিক শো that, এক পরিসংখ্যানে দেখা গেছে বাংলাদেশের জমিনে আটচল্লিশ হাজার ভণ্ড পীর আছে। জোরে বলেন কয় হাজার? এই আটচল্লিশ হাজার ভণ্ড পীর, খাজা বাবা, দয়াল বাবা, ল্যাংটা বাবা, কলা খাবা, বিড়ি বাবা, সেকল বাবা, তালা বাবা, খালা বাবা, এ কথা কয় না কেন? আজকে এরা ইসলামের বারোটা বাজায় দিচ্ছে, কথা কন ঠিক কিনা? এদের সম্পর্কে বিপক্ষে কিছু কথা বলার দরকার আছে না নাই? দেখেন কোনটা সত্য কোনটা মিথ্যা, আপনাদেরকে ডিসটেন্সটা বুঝাইয়া দিচ্ছি, একটু খেয়াল করেন। এক গ্রুপ বলে হে কেরামুন কাতিবিন, রোজ হাশরের দিন টুডুং টুডুং টুডুং, বলেন আছে না নাই? কেরামুন কাতিবিহীন রোজ হাশরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন নাউজুবিল্লাহ। এরকম কথা বলে কি হাসরে পার পাওয়া যাবে? এটা বাতিল গ্রুপ, এটা আমরা মানবো। আর এক গ্রুপ আপনি দেখবেন বলে খাজারে তোর দরবারে তে কেউ ফেরে না খালি হাতে, খাজা বাবার পাঁচ মিহলে জান্নাত হবে তার ঠিকানা। এই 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 হো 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 খাজা। এ কথা বলা আছে না নাই? এ আছে আছে আছে। এ কারা কারা হাত তুলে দেখাও। আই আইলে ধরা গেছে রে ভাই, আপনারা এগুলো করেন, এ ওয়াজও শোনেন। হায় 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 হায়, কি যে জ্বালা কিরণ মালা। এরকম জিকির করা যাবে? এগুলা করেন না, এগুলা করেন না। শোনেন আমি বলি, রাগ টাগ করেন না। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে নাই, আবু বকর করে নাই, ওমর করে নাই, ওসমান করে নাই, আলী করে নাই, সাহাবীদের জামানায় এগুলো ছিল। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ইলা আখিরিল আয়া। যা রাসূল করতে বলেছেন তা করতে হবে, যা রাসূল নিষেধ করেছে তা করা যাবে। ফাহুয়া রাদ্দুন, তা পরিত্যাজ্য হাদিসের ভাষায়। এগুলো আমরা করব। এগুলো যারা করে এগুলো ভণ্ড গ্রুপ, আমরা এই পথে থাকি না। কথা কোন ঠিক কিনা? নেত্রকোনার মাটি খাঁটি ইসলাম প্রিয় মানুষের ঘাটি, কথা কয় না কেন? এজন্য আমি একটা স্লোগান দিয়ে সামনে আগে যাব আলোচনায়। যারা এই গ্রুপের সাথে আছে তারা ঠোঁট নড়াবে, বলবে না এবং উঠে উঠে চলে যাবে, বুঝবেন এটা ওই জিনিস। আর যে থাকবে বুঝবেন যে না এটা ভালো জিনিস। কথা কয় না কেন? গলাটা ঝাড়েন, বলেন এই ভণ্ড বাবার গালে গালে, দ্বিতীয় লাইনকে আমি কয়ে দিছি, হ্যাঁ একাই মুখস্থ, কথা কয় না কেন? আচ্ছা আমি তো বলতে, আমি এক কাজ করি, আপনারা কোন চুমু খাবো তালে তালে নাকি? তাহলে যারা যেরকম মনে করেন সেরকম দেখে একসাথে কোন, গলা ঝুরবক রে কোন, রেডি? ভন্ড বাবার গালে গালে, এই শিকল বাবার গালে গালে। এই পাশের ভাইরা কয় না, মানে মুরিদ আছে কিছু, এ কয় না কেন ভাই? তাহলে কোন ল্যাংটা বাবার গালে গালে। দেখ কিছু পাওয়া গেছে, ধরে কোন আলহামদুলিল্লাহ। তাহলে এইরকম জিকির আমরা শুনবো না, করবো না, বলবো থাক, এটা পর্যন্ত থাক। আর আজকে আমি কি শেখাতে চাইলাম, কি বোঝাতে চাইলাম আপনাদেরকে ভালো করে বুঝেন। আমি আজগবি ঢেল মারা ওয়াজ করি না, আমার সাবজেক্ট থাকে, আমি কি বোঝাতে চাইছি সেটা ভালো করে বুঝেন। চারটা সাবজেক্ট, চারটা শিক্ষা দেব, এই শিক্ষা দিয়ে বিদায় হব। এটা নিয়ে আমরা আমল আমল করব, জান্নাতের জামে আমরা আমাদের জন্য জান্নাত সিলেকশন করবেন কে? কি বোঝাতে শেষে বলবো, আমি শিরোনামটা বলে দিয়েছি। এখন আসেন কি কি বোঝাতে যাচ্ছি খেয়াল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চারটে বিষয় জানিয়ে দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, প্রথম দেখেছিলেন আপনি পাহাড়, কি দেখেছিলেন? আল্লাহ নবীকে জানিয়ে দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে জানিয়ে দিচ্ছি শুনুন, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, মনটা নরম করে শুনবেন। এখন এতক্ষণ হেসেছেন, এবার একটু কাঁদতেও হতে পারে। আল্লাহ রাসূল বলেছেন ফালিয়াদহাকু কলিলা ওয়া ইয়াবকু কাসীরা। ওরে আল্লাহর গোলামেরা শোনো, এই দুনিয়ার জিন্দেগিতে বেশি তোমরা কাঁদবে আর অল্প পরিমাণে হাসবে। দুনিয়াতে হাসবে বেশি যারা, হাসরের ময়দানে তাদের কাঁদতে হবে বেশি। জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়ার সব উল্টা হলো হাসরের ময়দান। এই দুনিয়াতে বেশি কেঁদেছে যারা, হাসরের ময়দানে হাসবে তারা। দুনিয়াতে হেসেছে বেশি যারা, হাসরের ময়দানে কাঁদবে তারা বেশি। এই দুনিয়ার জমিনে যারা পাগল, হাসরের ময়দানে তারা চালাক। এই দুনিয়ার জমিনে যারা হলো যারা বেশি চালাক, হাসরের ময়দানে হয়ে যাবে তারা সবচেয়ে বড় ধরনের বোকা। এই দুনিয়াতে যারা মানুষকে ঠকাইছে, মানুষের টাকা লুণ্ঠন করেছে, অবৈধভাবে জীবন যাপন করেছে, আমার ভাইয়েরা, হাসরের ময়দানে সে হয়ে যাবে সবচেয়ে বোকা। আর যে দুনিয়ার জমিনে ঠকেছে, হাসরের ময়দানে সে বড় বেশি লাভবান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী কি করলেন? জানিয়ে দিলেন, আল্লাহ নবী আমাদেরকে জানিয়ে দিলেন। জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদেরকে জানিয়ে দেবেন, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, যদি আপনার কোন মানুষ উম্মতের মাঝে কারো পাহাড় পরিমাণ রাগ হয়ে যায়, তাহলে সে কি করবে? ওই রাগটা যদি সে, আপনি যেমন পানি খায় হজম করছেন গ্লাসের, ওইরকম রাগ হলে পরে আপনি সুন্দর করে রাগটাকে কন্ট্রোল করবেন, হজম করবেন, পানির মতো হজম করে নেবে। যদি আপনার কোন উম্মত রাগটাকে কন্ট্রোল করে হজম করে নিতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন, আল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। রাগ যে ব্যক্তি কন্ট্রোল করবে, অপরাধ কোন মানুষ করলে অপরাধী মানুষকে মাফ করে দেবে। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ব্যক্তি হয়ে যাবে মুত্তাকিন বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিন বান্দাদেরকে জান্নাত দেবেন। বলেন সুবহানাল্লাহ। প্রথম নাম্বার শিক্ষা কি?
রাগ কমাতে হবে, রাগ কন্ট্রোল করতে হবে। কিন্তু ভাই রাগ কিন্তু আমারও খুব বেশি, রাগ আসলে কন্ট্রোল হতে চায় না। তবে রাগের পরিণাম আসলে সবসময় ভালো হয়ও না। রাগ মারাত্মক জিনিস, রাগ সবসময় কমানো যায় না। আসলে তবিয়ত, কিছু মানুষের রাগ হবে, এটা স্বাভাবিক। এই পৃথিবীতে দুইটা মানুষের রাগ বেশি ছিল, একজনের নাম হচ্ছে একজন নবী, বলেন তো সেই নবীর নাম কি? নবী তো না বাবা ওমর না, পরে ওটা একজন নবী থাপ্পড় মারলে মানুষ মরে, আজরাইল পর্যন্ত থাপ্পড় মারে চোখ কানা করে, তার নাম কি? জোরে কয় না করে ভাই? মুসা। তার রাগ কি কম না বেশি? সেই রাগ। আরেকজন নবী মানুষ নয়, রাসূল বলেছেন যদি আমার পরে কেউ নবী হতো তাহলে সে হতো নবী, তার নাম কি বাবা? এখন ঠিক আছে ওমর। এই দুজনের রাগ কিন্তু বেশি ছিল, কারণ ওমররা আপনি যতই রাগ কন্ট্রোল করতে পারেন, ওমরের ওই ম্যাটেরিয়াল দিয়েই তো আল্লাহ বানাইছে। রাগ কে এত সহজে কন্ট্রোল হতে চায়? রাগ কিন্তু খারাপও, রাগ ভালো। তবে কোনটা? মান আহাব্বা লিল্লাহ ওয়া মান আবগাদা লিল্লাহ। হাদিস শোনেন, যেই ব্যক্তি আমি কাউকে ভালোবাসবো, কাকে ভালো, কাকে সন্তুষ্ট করতে, রাগারাগিও যদি হয় কোপা শামসু কোপায় কোপা সাইজ সাইজ কর, সেটাও যদি হয় কার জন্য হবে? আল্লাহর জন্য রাগ করার দরকার আছে না নাই? রাগ আল্লাহর জন্য করলো ঠিক আছে, অসুবিধা নাই। তো আমার ভাইয়েরা, তাহলে এই আর কি পুরস্কার দেবেন জানেন? হাদিস বলেছে, রাসূল বলেছেন, যেই ব্যক্তি পৃথিবীতে সবচেয়ে বড় মুজাহিদ, বড় বীর হলো ওই ব্যক্তি রাগ উঠলে যে লোক রাগ কমায় নিতে পারে। সুবহানাল্লাহ কবেন না? রাগের পরিণাম কখনো ভালো হয় না। এখন আসেন এই রাগ দিয়ে কি শেখাতে যাচ্ছি খেয়াল করেন। যারা যুবক, যারা এই বাংলাদেশ সম্পর্কে সচেতন জ্ঞান রাখে তারা বুঝলে বাচ্চা কাচ্চা এই ইশারাটা বুঝবে না, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, সব কথা ভাঙা বলাও যাবে। দেখেন বাংলাদেশের যত অরাজকতা যা কিছু হচ্ছে, চুল ছেঁড়াছিঁড়ি আর টানাটানি এই সেই সব কিছু রাগের কারণে। এক কথা কেন জোরে বলেন, রাগের কারণে কি না? আচ্ছা, রাগ হলে পরে দেখবেন কি করে মানুষ। একজন মানুষ দেখবেন যদি রাগ উঠে যায়, শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল একবারে পাতিল সুদ্ধা ভেঙে ফেলে, বউরে জন্মের মতো পিটায় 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 এক মাস ভরে ওষুধ খাওয়ায়, আছে না নাই? এরকম বৌমার অবস্থা করে হাত তোলে আছে না কেন? পাওয়া যায় না, আছে কিন্তু হাত তোলে নাই, কথা কয় না কেন? বউ পিটানোর অবস্থা আছে না নাই? বউরে মারা যাবে না, বউরে ভালোবাসতে হবে, মহব্বত করবেন, জান পাখি I love you. বউরে যত করো সব আছে, কিন্তু আপনি বউরে তো কবে না, বিয়ের আগে যা মোবাইলে চ্যাটিং করবেন, হ্যালো জান পাখি তুমি ভালো আছো? এক কথা কয় না কেন? এ যুবকরা আছে না নাই? বিয়ের আগে জান পাখি কওয়া যাবে না, যত সব বিয়ের পরে কওয়া লাগবে, কথা কোন ঠিক কিনা? এখন আসেন তো, রাগের কথা যখন আসলো, রাগ করতেছেন নাকি ভাই? আমি সাবজেক্টের মধ্যে আছে, আরো ভিতরে অনেক কথা আছে, শুনবেন শুনবেন শুনবেন, মজা করে শোনেন, একটু খেয়াল করেন। চারটে কারণে স্ত্রীদেরকে মারা যায়, মায়েরাও আছে, ঘন ঘন বাংলাদেশে মহিলা সরকার, দুই চারটা মেয়েদের কথা বলা দরকার আছে না নাই? তাহলে বলি, চারটে কারণে মেয়েদের মারা যাবে, নারীদেরকে মারা যাবে, স্ত্রীদেরকে নামাজ না পড়লে, রোজা না করলে, স্বামীর হক আনুগত্য না করলে, পর্দা না মারা যাবে। তবে কি হাইলা পান্টি দিয়ে খালি জম্মের পিটান পিটাবেন না, আধা হাত লাঠি দিয়ে আস্তে করে এই নিচের দিকে মারা যাবে। কেউ কেউ বলেছে যে এইটা মারা লাগবে, যে কেউ মতামত দিয়েছেন কোল বালিশ আছে না, কোল বালিশ দিয়ে মারবে। আ হাসতেছে, মারামারি তো হবে না, রাগারাগি হবে না, হাসাহাসি হবে। কথা কয় না কেন? আল্লাহ তো এটাই চান যে আমরা স্ত্রীদের সাথে হাসাহাসি করবো, রাগারাগি নয়। তো হাদিসে এসেছে মারতে যদি হয় এক বৃহৎ লাঠি দিয়ে মারতে হবে, আধা হাত লাঠি দিয়ে। এখন কেউ যদি মারে, একজন বলছে হুজুর আমার বউ যেই মোটার মোড়া, যদি আধা হাত লাঠি দিয়ে মারি হুজুর ধরলাম থাকবে চার আঙুল, কবে তুমি একেবারে কুতকুতি দাও নাকি শরত, বিষয়টা এরকম না। আই ভাই মাগুর আওয়াজ করছিলাম, এটা যেমনি কইছে এক লোক দাঁড়ায় কয় হুজুর ও ডিজিটাল বুদ্ধি নাই হুজুর, আমার বউ সাইজ হবে রাসূলের হাদিসও ঠিক থাকবে। বলে কেমনে? কয় আধা হাত লাঠি হুজুর ধরবে এভাবে, ধইরা হুজুর বউরে কবে দাঁড়া দাঁড়া থেকে কবে দাঁড়া, সে এইভাবে ধরে খালি ওরকম গুতব হুজুর গুতব হুজুর, এরকম করে গুতালে কি বউ বাঁচবে? কথা কয় না কেন? বাঙালির তো বুদ্ধির অভাব নাই, কথা কন। মারতে কইছে এইভাবে, ও মারবে এইভাবে, তাহলে হবে? এভাবে মারা যাবে না ভাই, আস্তে আস্তে মারা লাগবে। যাই হোক, আমার মায়েদেরকে আপনারা এরকম মারবেন না, আমাদের মায়েদেরকে যত ভালোবাসা দিবেন তত আপনাদের জন্য ভালোবাসায় পাগল হয়ে যাবে, কথা কন ঠিক কিনা? তবে আমার মায়েদের কিছু নসিহত করি, মা আপনাদের কিছু কাজ করতে হবে। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হতে হবে, আমাদের হযরত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হতে হবে, তাহলে আপনাদের জন্য আছে জান্নাত। সুবহানাল্লাহ কবেন না? আল্লাহর কত সুন্দর বিধান, আল জান্নাতু তাহতাল আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে কার জান্নাত? সন্তান কি ছেলে না মেয়ে? উভয়, ছেলে হোক মেয়ে হোক, কথা কয় রাখেন। তাহলে মায়ের পায়ের নিচে আল্লাহ রাখছে জান্নাত। আবার ওই মা স্বামীর খেদমতের মধ্য দিয়ে পাবে জান্নাত। সুবহানাল্লাহ কবেন না? তাহলে আমাদেরও দাম আছে না নাই? আমাদেরও দাম আছে। আমাদের সাথে মায়েরা ভালো আচরণ করলে পারে মায়েদের জান্নাত দেবে কে? আবার মা যখন বৃদ্ধ হয়ে যাবে সেই মায়ের সঙ্গে ভালো আচরণ যখন সন্তানরা করবে তখন ওই মায়ের পায়ের নিচেও আমরা পাবো জান্নাত। সুবহানাল্লাহ কবেন না? এই জন্য আমার মায়েদেরকে নসিহত করে একটা হাদিস বলতে চাই, মা কেমন করে স্বামীর খেদমত করতে হবে একটা হাদিস জানায় দেই। অনেকের জানা থাকতে পারে, তবু আপনাদেরকে মানে আবার সুন্দর করে রিনিউ করার জন্য, আবার নতুন করে অনুপ্রাণিত হবার জন্য হাদিসটা বলি, একটু খেয়াল করেন। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস আছে, আমরা ফাতেমার হাদিসটা একটু শুনবো, খেয়াল করেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিহাদের ময়দান থেকে চলে এসেছেন, রাত যখন গভীর হয়, সবাই যখন ঘুমিয়ে পড়েছে, হযরতে আলী বাড়ির মধ্যে চলে আসছেন। এসে বলে, ফাতেমারে দরজা খোলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুললেন। দরজা খোলার সঙ্গে সঙ্গে বলছেন, ফাতেমা রে, আমার প্রচন্ড পিপাসা লেগেছে, আমাকে একটু এক গ্লাস পানি খাওয়াও। হযরত ফাতেমা বলছেন, প্রাণের স্বামী রে, আপনি জিহাদের ময়দান থেকে আসলেন, যুদ্ধ করে আসলেন, একটু ওয়েট করেন, আমি পানি আনছি। কিন্তু পানি আনতে গিয়ে দেখেন কলসের মধ্যে তখন পানি না। আপনি একটু অপেক্ষা করেন, আমি পানি আনি। ঘর থেকে বের হয়ে গেলেন, যখন ঝর্ণাতে পানি আনবেন, বাইরে থেকে পানি আনতে গেলেন, আর পানি আনতে গিয়ে দেখেন পানি আনতে আনতে দেরি হয়ে গেছে, যত একটু কিছু সময় দেরি হয়েছে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা পানি এনে যখন দাঁড়িয়ে গেছেন, হযরত আলীর শিয়রে দেখেন আলী ঘুমিয়ে পড়েছে। কিন্তু আলীকে ডাকলেন না, চিন্তা করলেন আমার প্রাণের স্বামী আলী জিহাদের ময়দান থেকে যুদ্ধ করে ক্লান্ত দেহ নিয়ে ফিরে এসেছে, আমি যদি তাকে ডাকি তার ঘুমটা ভেঙে যাবে, তার কষ্ট হয়ে যাবে। আমার প্রাণের স্বামী কষ্ট পাক, একজন স্ত্রী হয়ে কখনোই এইটা আমার কাম্য হতে পারে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা গ্লাসটা নিয়ে দাঁড়িয়ে আছেন, গ্লাস নিয়ে দাঁড়িয়ে থেকেছেন, আর কি করেছেন, সারা রাত চলে গেছে। হযরত আলী ঘুম থেকে যখন জেগেছেন, বিলাল ফজর আজান দিয়েছে। একজন মুমিন যত ক্লান্ত দেহ নিয়ে শুক না কেন, ঘুমাক না কেন, যখন আজানের ধ্বনি তার কানের মধ্যে যাবে, ওই মুমিন কখনো সেই ঘুমের মধ্যে থাকবে না, সে ঘুম থেকে জেগে নামাজে যাবে। বলেন ঠিক কিনা? আলী তো সাধারণ কোন মুমিন নয়, যতই ক্লান্ত দেহ থাকুক না কেন আলী দাঁড়িয়ে গেছে, ঘুম থেকে জেগেছে। জেগে দেখে হযরত আলী, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে আছেন, এক গ্লাস পানি নিয়ে হাতের মধ্যে, শিয়রের মধ্যে দাঁড়িয়ে আছেন। সারা রাত পার হয়ে গেছে। আলী বলছে, ফাতেমা রে, আমার প্রাণের স্ত্রী, তুমি এখন আমাকে সত্যি করে বলো, আমি তোমার কাছে পানি চাইছি রাতের প্রথম প্রহরের দিকে, এখন তো রাতের শেষ প্রহর, ফজর আজান হয়ে গেছে, এখনো তুমি কেন গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছো? তুমি কি রাত্রিতে ঘুমাও নাই? হযরত ফাতেমা বলছেন, প্রাণের স্বামী রে, আমি সারা রাত আপনার জন্য পানি নিয়ে দাঁড়িয়ে আছি, ঘুমাই নাই। কেন ঘুমাইলে না? ও আমার স্বামী রে, আমি পানি নিয়ে দাঁড়িয়ে আছি কারণে আপনি ঘুম থেকে জেগে কখন পানি যাবেন, আর সেই সময় যদি আমি পানি দিতে না পারি আপনার কষ্ট হয়ে যাবে, আপনার অন্তরে কষ্ট পাবেন, ব্যথা পাবেন। আর আমি এই জন্য ঘুম থেকে জাগাই নাই, আপনার ঘুম থেকে জাগলে পরেও কষ্ট হয়ে যাবে। ও আমার প্রাণের স্বামী, এই জন্য সারা রাত জেগে জেগে আপনার জন্য আমি পানি নিয়ে দাঁড়িয়ে আছি। হযরত আলীকে যখন পানিটা দিলেন, হযরত আলী সুন্দর করে পানিটা খেলেন। পানি খেয়ে যখন সুন্দর করে নামাজের জন্য চলে গেলেন, আমার ভাইয়েরা, এই ফাতেমার মতো করে যদি কোনো স্ত্রী যদি আলীকে যেমন করে ফাতেমা ভালোবেসেছে, আর এমন করে পৃথিবীর কোন স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে, সারা রাত যদি স্ত্রী যদি স্বামীর জন্য এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে থাকে, বলেন তো এরকম স্ত্রী যদি নেত্রকোনাতেও থাকে, ওই স্ত্রীকে কি বলতে হবে স্বামীর কাছে, প্রাণের স্বামী আমাকে এক ভরি সোনার গহনা দাও, আমাকে একটু থ্রি পিস দাও, একটু শাড়ি দাও। ও আমার ভাইয়েরা, অবশ্যই বলতে হবে না। স্বামী তখন চিন্তা করবে, হায় রে, আমার স্ত্রী তো সাধারণ কোন স্ত্রী না, যে স্ত্রীকে একটা কথা বলার সঙ্গে সঙ্গে বিদ্যুতের গতিতে পালন করে, সারা রাত যে স্ত্রী আমার জন্য রাতের ঘুম হারাম করে পানি নিয়ে দাঁড়িয়ে থাকে। ওই স্বামী চিন্তা করবে কিসের থ্রি পাস আর কিসের শাড়ি আর কিসের ব্লাউজ আর কিসের সোনা, যদি কলিজাটাও দিতে হয় আমি আমার কলিজাটা আমার স্ত্রীর জন্য দিয়ে দেব। এক কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকের স্ত্রীদের তা দেখা যায় না, স্ত্রীটা হয়ে গেছে বেপরোয়া, স্বামীর কথা শোনে না, স্বামীর সামনে থাকে বুয়ার মতো, বুয়ার মতো সুন্দর করে সাজে না। আর যদি দেবর কোনো কথা বলে, স্বামী যদি বলে একটু এক গ্লাস পানি দাও, হ সুলপলে জ্বালায় বাঁচি না, আবার পানি বেড়ে বেড়ে না খাও, ভাত পানি আইনা খাও, দিতে পারবো না, আছে না নাই? আর যদি দেবর কয় তখন বলে ওরে আমার রসের দেবর রে, পানি খাবি রে ভাই, দাঁড়া আইনে দিচ্ছি, আছে না নাই? স্বামীর চাইতে দেবরের সাথে সম্পর্ক বেশি, আছে না নাই? অথচ হাদিস হচ্ছে একজন দেবর হচ্ছে ভাবির জন্য মৃত্যুর সমান, মৃত্যু সমতুল্য। মৃত্যুকে যেমন ভয় করতে হবে, দেবরকে তেমন ভয় করতে হবে, বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, তাহলে মায়েদেরকে শিক্ষা দিতে চাই, আপনারা বেশি বেশি আমল করবেন, স্বামীর খেদমত করবেন, আল্লাহ আপনাদেরকে জান্নাত নসিব করুন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। আমার।